ফোনটা আসলে জোস একটা ফোন, সেই লুক, ব্ল্যাক কালারের ফোনটা। ফোনটা হচ্ছে redmi thirteen pro plus. অর্থাৎ আজকে আমরা এই ফোনটা দেখব, ক্যামেরাটা অস্থির ক্যামেরা।
আজকে আমরা মার্কেটে গিয়ে আসলে দেখব যে আসলে বিদেশে, অর্থাৎ আজকে মালয়েশিয়া থেকে দেখব যে মার্কেটে প্রাইস, মোবাইলের প্রাইসটা কেমন। সেই মোবাইলটা হচ্ছে redmi thirteen pro. Thirteen pro আসলে প্রাইসটা কেমন, আজকে আমরা সেই মোবাইলটা দেখব মার্কেটে। আর আমি I hope কিছুদিন পর ট্রাই করব সিঙ্গাপুরের মার্কেটটা আসলে দেখাতে, যে সিঙ্গাপুরের মার্কেটে কেমন দাম চলে। সো তাহলে দেরি না করে আমরা চলেন মার্কেটে চলে যাই এবং কি দেখে আসি যে আসলে এই ফোনটার দাম বর্তমান বাজার মূল্যে কত, বাংলাদেশের তুলনায় কম নাকি বেশি। তাহলে চলেন, let's go started.
অবশেষে আমরা আসলে মার্কেটে চলে আসলাম। এই যে দেখেন ফোনটা আমি অলরেডি হাতে নিলাম। ফোনটার মডেল হচ্ছে Redmi Note thirty Pro Plus. এটা আসলে মালয়েশিয়ান প্রাইস দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন পনেরোশো নিরানব্বই টাকা, অর্থাৎ চল্লিশ হাজার প্লাস। আপনারা এই ফোনটা নিতে পারবেন চল্লিশ হাজার, অলমোস্ট অলমোস্ট চল্লিশ হাজার টাকার মতন, হ্যাঁ প্রায় চল্লিশ হাজার। যাই হোক, আপনারা একটু হিসাব করে ক্যালকুলেশন করে দেখে নেবেন। আর ফোনটার ক্যামেরা আসলে অনেক সুন্দর এবং জোস লাগলো আমার কাছে। আর ফোনটা যদি হাতে নিয়ে বলি, আসলে ফোনটা হাতে নিলে প্রিমিয়ার একটা লুক আসে এবং কি ফিল আসে। আমি যে ফোনটা নিয়েছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। আবারও দেখাচ্ছি আপনাদেরকে, পনেরোশো নিরানব্বই রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত। এটা আপনারা একটু কনভার্ট করে নেবেন যে বাংলাদেশি কত টাকা পড়ে। I hope ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।